এখন আমরা কালিম্পং আলগাড়ার কালিম্পং সাইন্স সেন্টার বা সায়েন্স সিটি বলে এখানে, কালিম্পং বিজ্ঞান কেন্দ্র। যেমন কলকাতায় সায়েন্স সিটি আছে, 3D cinema আছে, এখানেও আছে, আমরাও দেখলাম। তো এটাও বহুত বড়িয়া জায়গা है ये, দেখিয়ে দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর জায়গা, দারুণ সুন্দর। দেখুন এখানে ইধার এখানে একটা বড় ব্যাপার আছে, প্যারাগ্লাইডিং যেটা হয়, প্যারাশুটের দ্বারা আকাশে ওড়া, প্যারাগ্লাইডিং বলে যেটাকে, সেটাও এখানে আছে। যাদের ইচ্ছে হবে তারা এটাও করতে পারবে, তবে নার্ভ দুর্বল থাকলে কিন্তু হবে না। আমি তো ভয়ে চড়িনি, আমার উঁচু থেকে নিচে তাকাতে খুব ভয় লাগে, তাই আমি এটাতে চড়িনি। তো সব মিলিয়ে একটা দারুণ ব্যাপার। দেখুন কত সুন্দর, কত সুন্দর, পুরো পাহাড়ের উপর, পাহাড়ের মাথাতে একদম আছে। এগুলো সব ফগি ওয়েদার বলে বোঝা যাচ্ছে না, এগুলো সব নিচে পাহাড়। দেখুন উপরে সব সায়েন্স সিটির যেরকম কারবার থাকে সেরকম সবাই আছে। এটার ভিতরে 3D সিনেমাও আছে, মিররের যে আয়নার অনেক ক্যাপাসিটি থাকে, ম্যাজিক মিরর আছে, সবই আছে এর ভিতরে। খুব সুন্দর, ওখানে গাড়ি পার্কিং, সব মিলিয়ে দারুণ ব্যাপার, দারুণ সুন্দর, দারুণ দারুণ। কালিম্পং আলগাড়া, এটা লাভা পিএস এর আন্ডারে পড়ছে, লাভা পিএস। এখানে আসুন, অবশ্যই ভালো লাগবে। এখান থেকে গ্যাংটক গেলে গ্যাংটকটাও কাছেই পড়ছে। এখান থেকে গ্যাংটক যদি কেউ যেতে চায়, গ্যাংটকটা এখান থেকে বরঞ্চ সুবিধাই হবে। পুরো টুরিস্ট এখানে ভর্তি আছে। দেখুন সায়েন্স সিটির এই ক্যাপাসিটিটা, যে স্টিল বল, আর এখানে ফুল বাগান। সব থেকে সুন্দর ব্যাপার হচ্ছে এই প্যারাগ্লাইডিং।
এখানে বুকিং সেন্টার আছে, বুকিং সেন্টারে গেলেই ওরা বুক করে দিচ্ছে, ভয়ের কিছু নেই। সঙ্গে ওদের ড্রাইভার থাকছে, কারণ এটা যারা জানে না, যারা চড়েনি বা আমরাও তো জানি না, ওটা ল্যান্ডিংয়ের একটা ব্যাপার আছে, ওখানে একটা হ্যান্ডেল থাকে, সেটাকে অপারেট না করতে পারলে যেখানে সেখানে আটকে যাবে, গাছে টাছে গিয়ে ধাক্কা খাবে। যার জন্য ওদের একটা লোক, ওদের মানে যারা বুক করছে তাদের সঙ্গে ওদের লোক থাকছে, এক্সপার্ট থাকছে, না হলে তো সম্ভব না। এই ফুলটাই ম্যাক্সিমাম দেখা যাচ্ছে এখানে। এই দুটো কালার, একটা পিঙ্ক, একটা লাল পিঙ্ক ছোঁয়া, দুটো মিক্সড আছে কালারের। দেখুন কত সুন্দর প্যারাগ্লাইডিং এখানে চলছে, দেখুন কতজন করছে, দেখুন পাখির মতন লাগছে সব। ওখানে এখন তিনটে আছে, এখানে দুটো, এখানে আবার দেখুন নতুন করে একটা উঠছে, একটা আবার শুরু করলে এখান থেকে এই চলে যাচ্ছে এদিকে। দেখুন দারুণ ব্যাপার, দারুণ। চড়তে ইচ্ছা করছে কিন্তু আমার খুব ভয় লাগে। প্রচুর প্রচুর এখানে দেখুন কত সুন্দর লাগছে, পাখির মতন মনে হচ্ছে পাখি উঠছে সব। এখানে সায়েন্স সিটির ডাইনোসর, বিভিন্ন প্রজাতির, বাচ্চাদের খুব সুন্দর লাগবে এখানে আসলে। ডাইনোসর পার্ক, কত রকমের ডাইনোসর আগে ছিল সেটার এখানে বিবরণ দেওয়া আছে, এখানে লেখাও আছে কোন প্রজাতি কী ব্যাপার, সব এর মধ্যে ওদের ডিটেলস দেওয়া আছে। বাচ্চাদের জন্য দোলনার ব্যবস্থাও আছে এখানে, বাচ্চা কেন বড়রাও এখানে চড়ছে দেখছি। এটা একটা বড় ডাইনোসর, দেখুন এখান থেকেও প্যারাগ্লাইডিংগুলো কীরকম দেখা যাচ্ছে। লোভ লাগছে কিন্তু সাহস করতে পারছি না।
এই যে একটা পাহাড় দেখা যাচ্ছে, দেখুন ঝাপসা, ফগি ওয়েদারের জন্য ঝাপসা লাগছে, ধোঁয়াটে লাগছে। এই দিকটা তো সিকিম বলেছি, এইটা সিকিম সাইড পড়ছে। সব মিলিয়ে দারুণ ব্যাপার। আসুন এখানে ঘুরুন, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই। খুব সুন্দর একটা পরিবেশ, দারুণ দারুণ ঠান্ডা। এখানে তো রাত্রে যেটা আমরা মোবাইলে চেক করে দেখছিলাম 10 থেকে 12-র মধ্যে রান করছে, কখনো 10 ডিগ্রি, কখনো 11, কখনো 12। যেখানে এই সময় কলকাতার দিকে 42-44 ডিগ্রি চলছে, সেই সময় এখানে 10, 12, কখনো কখনো 14। দিনের বেলা একটু বেশি, দিনে 20-22 এরকম, কিন্তু রাত্রিবেলায় 10, 11, 12 ঠিক এরকম। আসুন, খুব ভালো লাগবে এখানে, খুব সুন্দর। দেখুন এখানে প্যারাগ্লাইডিংটা কত কাছে চলে এসেছে, দেখেন আমার, দেখুন ওদের দুজন আছে, ওদের একজন এক্সপার্ট দেওয়া আছে দেখুন।